বলিউডের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শানের অনুষ্ঠান আজ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে সবার জন্য উন্মুক্ত, বললেন মন্ত্রী টিঙ্কু রায়। চার দিনের সপ্তম পূর্বোত্তর যুব উৎসবের সমাপ্তির দিনে আজ আগরতলা স্বামী বিবেকানন্দের ময়দানে গানের তালে তালে সকল ত্রিপুরাবাসী সহ যুব সমাজকে আনন্দে মাতিয়ে তুলবেন বলিউডের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শান।
ওনার অনুষ্ঠান আজ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে সবার জন্য উন্মুক্ত থাকবে, জানিয়েছেন ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এক ভিডিও বার্তায় বলিউডের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শান জানিয়েছেন, উনি খুব খুশি যে আজ তিনি আগরতলায় আসছেন লাইভ গানের অনুষ্ঠান করতে। তার জন্য তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং ত্রিপুরা সরকারের প্রতি অনেক কৃতজ্ঞ যে ওনাকে ত্রিপুরা আগরতলায় আসার জন্য নিমন্ত্রণ জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
नमस्कार, मैं हूं शान और मुझे बेहद खुशी है कि मैं अगरतला आ रहा हूं अपने म्यूजिशियन सहित एक लाइव परफॉर्मेंस करने उनतीस फरवरी को seventh North East Youth Festival में आ, के उपलक्ष्य पर और जो हो रहा है स्वामी विवेकानंद मैदान में ठीक छह बजे शाम को। आ, मैं हमारे ऑनरेबल सीएम साहब और यूथ अफेयर्स और sports minister government of Tripura का बहुत आभार व्यक्त करता हूं कि आ, उन्होंने मुझे ये निमंत्रण दिया और आ, आप सबसे जल्द मुलाकात होगी अगरतला। See you soon, can't wait to be there and perform just for you.
অন্য সঙ্গীত শিল্পী তিনি থাকছেন। এছাড়াও লোকাল অনেক শিল্পীরা থাকবেন, পাশাপাশি শান থাকবেন। এবং আমরা যারা এই চার দিন যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদেরকে সেই মঞ্চে সম্মানিত করা হবে, তাদেরকে তাদের যে প্রাইজ সেগুলো সেখানে ডিস্ট্রিবিউশন করা হবে। আপনাদের আজকে শুধু এই কারণেই আমরা আপনাদেরকে ডেকেছি, সবাইকে অবগত করার জন্য। গোটা রাজ্যের যুব সমাজ, যুব বন্ধু যারা রয়েছে, যারা এই মাঠে আসবেন এই সেলিব্রিটিদের প্রোগ্রাম দেখতে, ওপেন টু অল, সবার জন্য মাঠ উন্মুক্ত থাকবে। আমরা শুধুমাত্র পাসের ব্যবস্থা হয়েছে যারা প্রতিনিধি আসছে, আমাদের এখানে যারা অতিথিরা এসছেন যারা বহিরাজ্য থেকে, তাদের জন্য স্পেশাল বসার ব্যবস্থা থাকবে। এবং রাজ্যের বিশিষ্ট গুণীজনেরা যারা রয়েছেন, সমাজসেবক এবং বিভিন্ন আধিকারিকগণ রয়েছেন, চিফ সেক্রেটারি, মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের মিডিয়া হাউসেরও কর্ণধার যারা রয়েছেন, চিফ এডিটার, বরিষ্ঠ সাংবাদিক যারা রয়েছেন, সিনিয়র সাংবাদিক যারা রয়েছেন, তাদের জন্য শুধু বসার সংক্ষিপ্ত জায়গা করা হয়েছে। বাকি মাঠ উন্মুক্ত থাকবে, গেট খোলা থাকবে। যুব যারা গোটা রাজ্য থেকে আসবেন, কোনো ধরনের কোনো পাস নিয়ে বা এন্ট্রি পাস নিয়ে কোনো ধরনের গুজব বা সেটা নিয়ে কোনো সমালোচনার প্রয়োজন নেই। সবাই মাঠে আসতে পারবে। বিবেকানন্দ ময়দান বড় ময়দান, এখানে পঁচিশ তিরিশ হাজার লোক সমাগম হওয়া হয়। আমরা এখানে অনেকগুলো বড় প্রোগ্রাম করা হয়। তো খুব সুন্দরভাবে সবার সহযোগিতা চাইছি, আপনাদেরও সহযোগিতা চাইছি। আমরা সবাই মিলে উত্তর নর্থ ইস্টের যে যুব উৎসব, সেটা কালকে সমাপনী অনুষ্ঠানটা খুব সুন্দর হবে, আমরা আশাবাদী। সবাই সহযোগিতা করবেন এবং রাজ্যের ইউথ যারা রয়েছে, যুব যারা রয়েছেন আমাদের, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। কিছু যদি জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন।
ক্লোজিং সেরেমনি নিয়ে আপনাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে।
হ্যাঁ, ক্লোজিং সেরেমনির প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আজকে আমি নিজে গিয়েছিলাম, আমাদের আধিকারিক যারা রয়েছেন, আমাদের ডাইরেক্টর রয়েছেন বা অন্যান্য যারা ডেপুটি ডাইরেক্টর বা অন্যান্য যারা এই মাঠের কাজ দেখছেন বা টেকনিক্যাল যারা এই প্রোগ্রাম নিয়ে কাজ করছেন, সবাই মাঠে ছিলেন। অলমোস্ট কমপ্লিট, কালকে সকালের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে। তো মাঠের যে প্রস্তুতি সেটা নিয়ে কোনো ধরনের ইয়ে নেই, পুরোপুরি রেডি আছে।
এই পুরস্কার বিতরণের জন্য আপনার কোনো কোনো ক্যাটাগরি রয়েছে বা কতটি বিভাগ রয়েছে?
হ্যাঁ, এটা দেখুন, এটা তো যুব উৎসবের যে ক্যাটাগরিটা ছিল, যেগুলো খেলাধুলা হয়েছে, বিভিন্ন ইভেন্ট ছিল, ফোক সং ছিল, হ্যাঁ, ফোক ডান্স ছিল, আর্ট কম্পিটিশন ছিল, গিটার কম্পিটিশন ছিল, এই ধরনের যে কম্পিটিশনগুলোর জন্য যুব উৎসব আয়োজন করা হয়েছে সেগুলোর প্রাইস বারোটা ক্যাটাগরিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অর্থাৎ ছত্রিশ জন, এটা টিমেও রয়েছে কিছু, বাকিগুলো ইন্ডিভিজুয়াল যারা, এরা সবাই সেখানে পুরস্কৃত হবেন। তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ সেই মঞ্চে দেওয়া হবে।
এটা রেজাল্টে আমরা চাইছিলাম, পাবো কি?
না, এটা তো কাল এখনো কম্পিটিশন রয়েছে না, যারা যেমন ধরুন,
না, এটা।
আজকে আজকেও তো হচ্ছে।
হ্যাঁ, তাদের আজকেও অনেকগুলো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে সেই মঞ্চে সম্মানিত করা হবে, তাদেরকে তাদের যে প্রাইজ সেগুলো সেখানে ডিস্ট্রিবিউশন।